আমি তোমাকে কোশ্চেন করি, ক্যামেরার ওই সাইডে যে আসো, আমাকে বুকে হাত রাখে, আমার চোখের দিকে চোখ রাখে একটা সত্য কথা বলো তো ভাইয়া, কতক্ষণ পড়ছো আজকে? কালকে কতক্ষণ পড়ছো? লাস্ট ওয়ান উইকে কতক্ষণ পড়ছো তুমি প্রতিদিন? অ্যাডমিশন টাইম চলে তো, তিন মাস পরে তো পরিচয়ের খেলা, সম্মানের খেলা, কতক্ষণ পড়ছো? পড়ো তো নাই। দশ ঘন্টা পড়ছো? I can assure you তোমাদের মধ্যে মেজরিটি পাঁচ ঘন্টাও পড়ো নাই। এই পাঁচ ঘন্টা পড়া কি কোচিং এর পাঁচ ঘন্টা না, নিজে নিজে পাঁচ ঘন্টা পড়ছো টেবিলে পড়ো না। তোমরা মিনিমাম এফোর্টটাও দাও না। যারা চান্স পায় না, এই যেগুলো যখন কান্নাকাটি করে না খুব রাগ হয়, কারণ আমি জানি কেউ যদি প্রতিদিন সিগারেট খায় এবং তারপরে যদি তার লাং ক্যান্সার হয়, আজকে যদি আমার কয়েক বছর পরে লাং ক্যান্সার হয়, আমি যদি বলি হায় হায় আল্লাহ আমার সাথে এটা করলো, আল্লাহ করছে আমার সাথে এটা, তখন নিজের ইনফ্লিক্ট করা নিজের উপরে। ঠিক তেমনি তুমি যখন চান্স পাচ্ছ না, রেজাল্ট খারাপ হচ্ছে, কতক্ষণ পড়ছো, কতক্ষণ? আমি স্পিচলেস হয়ে যাই কিছু মানুষজনকে দেখে। ঢাকায় আসে বাপ মা কত কষ্ট করে জমি বিক্রি করে ঢাকায় পড়াইতে পাঠায়, পড়ে না। Shame on you, seriously shame on you man, shame on you. তোমরা মিনিমাম এফোর্টটাও দাও না, কোনো সিরিয়াসনেস নাই। আর হইলে হইলো, বাপ মায়ের রক্ত ঘামের টাকাগুলো যখন নষ্ট করে লজ্জা লাগে না? ছি, নেক্সট থেকে সিরিয়াস হবা। এই যে আমরা কোর্স টোর্স প্রমোট করি, যে বই টই বেচতে আসি না, এই যে বইটা যখন কিনবা না, মনে রাখবে এটার জন্য তোমার বাপ তার বসের কাছে দুই তিনটা গালি খাইছে, এটার জন্য তোমার মা একবার না খাইছিল। বইটার একটা পূর্ণ ইউজ করবা, একটা কোর্সে যখন ভর্তি হবা ক্লাসগুলা করবা। খুব কষ্টের টাকা দিয়ে তোমাদেরকে পাঠায় ম্যাম, খুব অবাক লাগে তোমাদের, তারপরে সে টাকাটার প্রতি মিনিমাম সম্মান থাকে না। এরপর সবার লাস্টে জানে না কি পড়বো বা জানে না কি আসবে। আমাদের কোর্সের একটা বড় ফিচার হলো অ্যানালাইসিস রোডম্যাপ। এটা কি? আমি নিজে আসে তোমাকে বলে দিব যে ইঞ্জিনিয়ারিং এর জন্য এই চ্যাপ্টার এই এই টপিক ইম্পর্টেন্ট, মেডিকেলের জন্য এই চ্যাপ্টার এই এই টপিক ইম্পর্টেন্ট। এই যে এক্সাক্ট টপিকগুলো বলে দেওয়া, এইটা আমার বলে দেওয়া হচ্ছে বেশি ইম্পর্টেন্ট ছিল তুমি জানো কিনা। তুমি কি জানো তোমার ম্যাট্রিক্স চ্যাপ্টার থেকে ঢাবিতে কি কি টাইপের কোশ্চেন আসছে? বিপরীত ম্যাট্রিক্স, ব্যতিক্রমী ম্যাট্রিক্স, দুই একটা প্রমাণ, that's it, ডান। কিন্তু তুমি কি করছো? তুমি যা তোমার একজন ভাইয়া ফোর বাই ফোর ম্যাট্রিক্স দেখাইছে ভেক্টরের একটা ক্লাসে, সরি ম্যাট্রিক্সের একটা ক্লাসে, তবে ঢাবি স্ট্যান্ডার্ড। আপেক্ষিকতা তত্ত্বে তোমার জিরো পয়েন্ট সিক্স সি যদি আসে তাহলে twenty percent plus minus decrease হয় বা কমে। তুমি এটা শিখো নাই, তুমি না শিখে লরেন্স রূপান্তরের প্রমাণ শিখছো। যদি কোনো স্টুডেন্ট অ্যাডমিশন সিজনের মাঝামাঝি আসে এইটুকু না জানে তার যেখানে পরীক্ষা দেবে সেটার কোশ্চেন কেমন হবে, সেটার কোশ্চেন স্ট্যান্ডার্ড কেমন হবে, সে ধরা খাবে, হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। এই জন্য বলা হয় অ্যানালাইসিস সিরিজ করো, এই জন্য বলা হয় কোশ্চেন ব্যাংক করো। কারণ তুমি যদি আগে থেকেই জানো, উদাহরণটা এরকম, ধরো একটা অন্ধকার রাস্তা দিয়ে তুমি হাঁটতেছো, অন্ধকার রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ করে পিছন থেকে আমি তোমার ঘাড়ে এসে হাত দিলাম, তুমি কিন্তু বেশি ভয় পাবা না। এখন ধরো আমার জায়গায় আমারই সাইজের যদি একটা অন্য আননোন মানুষ আসে, তোমার কিন্তু ভয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। অন্ধকার রাস্তায় তুমি হাঁটতেছো, আননোন রাস্তায় কে করবে? ছিনতাই করবে, চুরি করবে না কি করবে?
তুমি যদি ভর্তি পরীক্ষার কোশ্চেন আগে থেকেই জানো যে এগুলো এগুলো আসবে, এগুলো এগুলো ইম্পর্টেন্ট, এইটা যায় পরীক্ষার হলে পাবো, তখন যখন তুমি কোশ্চেনটা পাবো তুমি অবভিয়াসলি আগের চেয়ে থাউজেন্ড টাইমস মোর কনফিডেন্স নিয়ে ওটা অ্যান্সার করবা, রাইট? সো এই জিনিসটা অর্জন করার চেষ্টা করো। আমাদের কোর্স হোক, আমাদের বই হোক, অন্য যেখান থেকেই হোক, এই জিনিসটা অ্যাচিভ করো। অযথা জিনিস পড়িও না। Don't follow the ten percent যারা চান্স পায়, মিডিল ম্যান হও, যাদের পাবলিকে একটা সিট লাগবে। এই ভিডিও তাদের জন্য না যারা চান্স পাবে, যারা ভালো স্টুডেন্ট। এই ভিডিও তাদের জন্য যারা বাপ মায়ের স্বপ্ন নিয়ে আসছে। এত দুঃখ কষ্ট বেদনা অবলম্বন করে তোমার বাপ মা তোমারে পাঠায়, প্লিজ প্লিজ ম্যান, বেস্টটা দাও না। বেশি তো না, তিন চার মাস, মাত্র তিন চার মাস, মাত্র তিন চার মাস দিতে পারবো না? পারবা, আমার বিলিফ তুমি পারবা। বেস্ট অফ লাক। লক্ষণগুলো যদি দেখতে পাও নিজের মধ্যে, আজকেই ঠিক করো এবং আজকে থেকে হার্ডওয়ার্ক শুরু করো। আসসালামু আলাইকুম, টাটা।